এখন মনে যাচ্ছে ভাই এই জায়গাতে আমরা আত্মহত্যা করবো ভাই।
প্রতি মিনিটে মিনিটে না, প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্লেনের টিকিট দিচ্ছে।
তা আমরা যদি ভাই যদি না যাইতে পারি তাহলে তো আমাদের এই জীবন রেখে লাভ নাই ভাই।
কিও চাচারা, কিও বাতিজারা আইছেন নি মালয়েশিয়া? বাউরে বাউরে তারে আপনারা আইছেন কেন? হ্যাঁ রে বাবা রে, দেশে থাকতে খালি শুনছেন এই মালয়েশিয়া খালি টিয়া উড়ের গুন্টির মতো টিয়া উড়ের, আর রাস্তার ধারে তেজা তার গাছের মতো টিয়ার গাছ লাগা রাখছে, খালি যাইতেছি।
কিন্তু তারা আসলে টাকাগুলো জোগাড় করেছেন, সেই টাকাগুলো তাদের ফেরত উঠানোও কিন্তু কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে। এবং
Okay, Airport Malaysia sekarang eh.
কিও চাচারা, কিও বাতিজারা আইছেন নি মালয়েশিয়া? বাউরে বাউরে তারে আপনারা আইছেন কেন? হ্যাঁ রে বাবা রে, দেশে থাকতে খালি শুনছেন এই মালয়েশিয়া খালি টিয়া উড়ের গুন্টির মতো টিয়া উড়ের, আর রাস্তার ধারে তেজা তার গাছের মতো টিয়ার গাছ লাগা রাখছে, খালি যাইতেছি। কিও চাচারা, কিও বাতিজারা আইছেন নি মালয়েশিয়া? বাউরে বাউরে তারে আপনারা আইছেন কেন? হ্যাঁ রে বাবা রে, দেশে থাকতে খালি।
এতক্ষণ যে ভিডিওটা দেখলেন এটা মালয়েশিয়ার এয়ারপোর্টের ভিতরের অবস্থা। বাংলাদেশিরা মালয়েশিয়া আইসাই এই যে হাজার হাজার বাংলাদেশি লোক আসছে, কি পরিমাণ কষ্ট, আসতে কষ্ট করা লাগছে, আর আইসাও শান্তি নাই, মাত্র কষ্টের শুরু। তো এটা হলো মালয়েশিয়া এয়ারপোর্টের ভিতরের অবস্থা। তো দেখুন যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসতে পারে নাই, চলেন দেখে আসি ওদের কি অবস্থা, বাংলাদেশ এয়ারপোর্টের কি অবস্থা।
চলাচলে আমরা যাদের সাথে কথা বলেছি তারা ধার দেনা জমি বিক্রি করে বিভিন্ন মাধ্যমে কিন্তু তারা আসলে টাকাগুলো জোগাড় করেছেন, সেই টাকাগুলো তাদের ফেরত উঠানোও কিন্তু কষ্টসাধ্য হয়ে দাঁড়াবে এবং তাদের যে আগামীর যে জীবন যাপন এবং জীবনযাত্রা অতিবাহিত করা সেটিও কিন্তু একটি বড় ধরনের হুমকিতে পড়বে। কারণ
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি যোগ দিচ্ছেন এম এ আজিম। আজিম, বিমানবন্দরে কত সংখ্যক প্রবাসী কর্মী জড়ো হয়েছেন, কি বলছেন তারা, বিস্তারিত জানাবেন।
এখন মনে যাচ্ছে ভাই এই জায়গাতে আমরা আত্মহত্যা করবো ভাই। আমরা অনেক গরিব মানুষ ভাই, কেউ জমি বন্ধক থুছে, কেউ স্বর্ণ জিনিস বউ বাচ্চার বন্ধক থুছে, কেউ ঋণের উপর টাকা নিয়ে এসে।
প্রতি মিনিটে মিনিটে না, প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্লেনের টিকিট দিচ্ছে। এখন না তখন, তখন না এখন। আমার কাছ থেকে ছয় লাখ বলে নিছে স্যার, যেটা সত্যি আমি সেটাই বলবো। এজেন্সির নাম হচ্ছে আবু, বাড়ি নারায়ণগঞ্জ, আড়াই হাজার থানা।
গ্রিনল্যান্ড ওভারসিজ, এটা হচ্ছে আমরা যেখানে ফিঙ্গার করছি, আর ওর মেন অফিসটা হচ্ছে নারায়ণগঞ্জ। তা আমরা যদি ভাই যদি না যাইতে পারি তাহলে তো আমাদের এই জীবনটাকে লাভ নাই ভাই। আমরা তো ঋণ করে টাকা আনছি ভাই, বাসা থেকে ঋণ করে টাকা আনছি।
এখন আমরা ঋণ করছি অনেক টাকা, ঋণ করে আমরা তো সফল হলে বিদেশ যেতাম না, আর বিদেশ যাচ্ছি।
দুপুর গড়িয়ে গিয়েছে, এই মুহূর্তেও তারা আসলে বিমানের কোনো টিকিট পাননি এবং যেতে পারবেন কি পারবেন না সে অনিশ্চয়তার মধ্যে কিন্তু তারা রয়েছেন। সেক্ষেত্রে তাদের মধ্যে কিন্তু হতাশার ছাপগুলো অনেকটাই বেড়ে গিয়েছে। আমি এই মুহূর্তে যাত্রীদের অবস্থা যদি আপনাদেরকে দেখাই, যে অপেক্ষার চিত্র, সকাল থেকে অপেক্ষা করতে করতে তাদের যে অবস্থাটা সেটা আসলে দেখলেই বোঝা যায় তারা এই মুহূর্তে আসলে কি করবেন, কোথায় যাবেন। কারণ এজেন্সিগুলোকে তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা দিয়ে তারপরেও তারা আসলে যে মালয়েশিয়া যাওয়ার কথা সেখানে যেতে পারছেন না এবং আজকে না যেতে পারলে আজকে শুক্রবারের পরে কিন্তু মালয়েশিয়া সরকারের যে সিদ্ধান্ত, তারা আজকের পরে আর কোনো কর্মীকে তারা ঢুকতে দেবেন না। সেক্ষেত্রে
আমরা ছয় লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়া যাওয়ার জন্য দিছি। তো আমরা হচ্ছে আমাদের বলছে ফ্লাইট আমাদের আট দিন আগে, মানে চব্বিশ তারিখে আমাদের ঢাকাতে নিয়ে আসছে, পঁচিশ তারিখে বলছে যে সাতাশ আঠাশ তারিখের মধ্যে আমাদের ফ্লাইট হবে। তো আমরা তারপর থেকে ঢাকাতেই আছি, কিন্তু এখন আমাদের ফ্লাইট দিতে পারেনি।
মে মাসের একত্রিশ তারিখ বাংলাদেশ থেকে কলিংয়ে মালয়েশিয়া আসার শেষ দিন ছিল। এটা কি বাংলাদেশ সরকার জানতো না? যদি জানতো তাহলে কেন ব্যবস্থা গ্রহণ করলো না? এই যে তিরিশ হাজার একত্রিশ হাজার লোক এয়ারপোর্টে আইসা অপেক্ষামান, অনিশ্চিত ভবিষ্যতের অপেক্ষা হেরা বসে আছে এত কষ্ট কইরা, যে টিকিট পায় না, টিকিট দেয় না, অথচ আজকে শেষ দিন। তো এই লোকগুলা তো মালয়েশিয়া আসতে পারতো, যদি আরও পনেরো দিন আগে দুইটা বা তিনটা ফ্লাইট বাড়ায় দিত তাহলে তো মানুষগুলো এত দুর্যোগ বা এত কষ্ট সহ্য করা লাগতো না। অথচ মালয়েশিয়ায় বিভিন্ন এজেন্টেরা যে আপনাদের টিকিট পাইবেন নিয়ে আশা ভরসা দিয়া মানুষগুলোর এয়ারপোর্ট আইনে বসে রাখছে। আর মানুষগুলা, সাধারণ শ্রমিকগুলা আজকে পাঁচ লাখ ছয় লক্ষ টাকা দিয়ে সেরা এজেন্টের কাছে লটকায় রয়েছে। এই যে কিছু লোক মালয়েশিয়া আসছে, কত হাজার দুই হাজার বা তিন হাজার লোক আসছে, আরও তিরিশ হতে পাঁত্রিশ হাজার চল্লিশ হাজার লোক আটকায় রয়েছে, যারা ছয় লক্ষ টাকা দিয়েও মালয়েশিয়া আসতে পারে নাই। তারা কি এই টাকাগুলো ফেরত পাবে? এ টাকাগুলোকে উদ্ধার করতে পারবে?
এই অসহায় মানুষগুলোর দিকে কথা যদি চিন্তা করতো বাংলাদেশ সরকার, তাহলে এটা একটা ব্যবস্থা নিত। কারণ তারা তো জানে যে মালয়েশিয়া সরকার এরপরে মেয়াদ বাড়াবে না, এক মাস বা পনেরো দিন বা দশ দিন এক সপ্তাহ মেয়াদ বাড়াবে না। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলে জানিয়ে দেওয়া হয়েছে যে আর মেয়াদ বাড়ানো হবে না, একত্রিশে মে শেষ দিন। এই বাংলাদেশের মানুষের এই কষ্টগুলা যারা বাংলাদেশ এয়ারপোর্টে আছে তারাও দেখতে আছে, আর যারা মালয়েশিয়া এসে ঢুকছে কিছু লোক, তারা পর্যন্ত এয়ারপোর্টের মধ্যে কী একটা পরিমাণ কষ্ট করতে আছে, এটা বাংলাদেশ সরকার কি চোখে দেখে না? যে চোখে দেখতো, তাদের কষ্টটা অনুভব করতো, তাহলে ওদের জন্য অবশ্যই কোনো একটা ব্যবস্থা গ্রহণ করতো। তো বাংলাদেশ বিমান বা পররাষ্ট্রমন্ত্রী ওরা ভালো একটা পদক্ষেপ নিতে পারে নাই। এখন যে লোকগুলো আসছে আর যে লোকগুলো আসতে পারে নাই, তাদের অবস্থা কী হবে? তাদের টাকা কি ফেরত পাবে, নাকি দালালে তো সব টাকা খেয়ে খেয়ে দেবে, বলবে যে টাকা মারি গেছে, ওরা টাকা উদ্ধার করতে পারে নাই। তো এই অসহায় মানুষগুলোর অবস্থা কী হবে? তারা যে জায়গা জমি বিক্রি কইরা আপনার ওই স্বর্ণ স্বর্ণগহনা গহনা বউয়ের স্বর্ণগহনা সব বিক্রি কইরা এই দালালের টাকাগুলো দিল, এখন কি টাকাগুলো উদ্ধার করতে পারবে? বাংলা সরকার কি তার কোনো সুব্যবস্থা গ্রহণ করবেন? আশা করি এই অসহায় মানুষদের কথা চিন্তা করে একটা ভালো ব্যবস্থা করবেন।